আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পবিত্র কোরআনে নারীদের নামে কয়েকটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। নারীদেরকে সম্মান দিতে গিয়ে আল্লাহ তাআলা সূরা নিসা, যার অর্থ হচ্ছে নারী, সেখানে অনেক নারীদের আইন কানুন সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। নারীদের সম্মান এতটাই ইসলাম দান করছে যে আল্লাহ তাআলা আরেকটি সূরা নাজিল করেছেন, সূরা মারিয়াম, ঈসা নবীর মা। আল্লাহু আকবার। সূরা মারিয়াম নারীদের নামে এই সূরা আল্লাহ তাআলা নাজিল করে নারীদের সম্মান হাজার গুণ, লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়েছেন। এবং সূরা মুমতাহিনা, মুমতাহিনা নামও অনেক মানুষ নারীদের নাম রাখে। তাই বলা যায় কয়েকটি সূরা আল্লাহ তাআলা নাজিল করছেন নারী নামে, মহিলাদের নামে। আল্লাহু আকবার। তাই যারা নারীবাদী নামে মহিলাদেরকে বেপর্দাভাবে ঘর থেকে বাহির করতে চান, যারা নারীদের অধিকার নামে মা বোনদেরকে ক্রিকেট খেলার নামে, ফুটবল খেলার নামে ফেসিবাদ, আওয়ামী লীগ, শেখ হাসিনার আমাদের মা বোনদেরকে এই ক্রিকেট খেলার আয়োজন করে, ফুটবল খেলার আয়োজন করে আজকে বেপর্দাভাবে তাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন সূরা মুলকের 6 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আল্লাহ তাআলাকে অবিশ্বাস করে, তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুনের শাস্তি, তা কতই না মন্দ প্রত্যাবর্তনের স্থল। আল্লাহু আকবার। তাই যারা নারী অধিকার নামে মা বোনদেরকে আজকে পতিতাদেরকে যৌন কর্মী হিসেবে, যৌন শ্রমিক হিসেবে যারা দাবি করতেছেন, যারা বলতেছেন যে তাদেরকে অধিকারের জন্য যৌন শ্রমিক হিসেবে দাবি করতেছেন, তাদেরকে অধিকার দেওয়ার জন্য, তারা হচ্ছে শয়তান। তারা সুশীল সমাজের নামে, তারা নারীবাদীর নামে, মা বোনদেরকে চাকরির নামে বেপর্দাভাবে তারা জাহান্নামের মধ্যে নেওয়ার জন্য পায়তারা করতেছেন। তারা হচ্ছে শয়তান, শয়তানের দোসর। তারা হচ্ছে ফেসিবাদ, ফেসিবাদ সরকারের পাঁচাটা গোলাম ছিল তারা। তারা আওয়ামী লীগের নেতা, এমপি, মন্ত্রীদের সাথে রাত কাটাইতো। সেসব মহিলারা কলেজ ভার্সিটিতে পড়ে সারা জীবন আকাম কুকাম করছে। তারা বান্ধবীর বাসার নাম করে বন্ধুর সাথে যায় খেলা করছে। তারা কোচিংয়ের নাম দিয়ে মা বাপরে ফাঁকি দিয়ে, তারা পড়ালেখার নাম দিয়ে তারা আকাম কুকাম করে বেড়াইতো। এগুলো আমি জানি। কী জন্য জানি? আমি স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছি, আমি মেয়েদের সব কিছু জানি, তারা কি করতো না করতো। পড়ালেখার নাম দিয়ে বন্ধুর সাথে ঘোরাঘুরি, সারাদিন টাঙ্কি মারা, তারা সারাদিন পড়ালেখার নাম দিয়ে, কোচিংয়ের নাম দিয়ে পার্কে যাইয়া টিপাটিপি করা, তারপর পড়ালেখার নাম দিয়ে, কলেজের নাম দিয়ে, ভার্সিটির নাম দিয়ে আজকে যারা বলতেছেন যে মাদ্রাসা পড়লে কি হয়, মাদ্রাসা পড়লে কি হয়, আপনি দেখেন এয়ারপোর্টের মধ্যে যায় ঘুরে দেখেন আজকে কারা জাঙ্গিয়া পইরা, গেঞ্জি পইরা, হাফ প্যান্ট পইরা চলাফেরা করতেছে যেসব মেয়েরা, এরা কি মাদ্রাসা পড়ছে? এরা সব কলেজ ভার্সিটিতে পড়ছে। এরা হচ্ছে শয়তান। তাই কলেজ ভার্সিটিতে পড়ে কেউ ভালো হইতে পারে না। আমি কলেজ ভার্সিটিতে পড়ছি, আমি তাবলিগে যাওয়ার ওসিলায়, চরমোনাই মাহফিলে যাওয়ার ওসিলায় আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করছেন, তাই আমি খারাপ কাজ করার সুযোগ পাই নাই। তাই যারা আজকে নারীদের অধিকারের নামে নারীদেরকে জাহান্নামে নেওয়ার চেষ্টা করতেছেন, তারা সাবধান, তারা হুঁশিয়ার, তাদের পিঠের চামড়া থাকবে না। তাদেরকে ঝাড়ু দিয়ে, এই বাংলার মুসলমান তাদেরকে ঝাড়ু দিয়ে পিটাইতে পিটাইতে তাদেরকে সাইজ করবে। কেননা এই বাংলাদেশ চরমোনাই হুজুরদের দেশ, এই বাংলাদেশ হেফাজত ইসলামের দেশ, এই বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ, এই বাংলাদেশ 90%, 92% মুসলমানদের দেশ। তাই এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ চলবে ইসলামের আইন অনুযায়ী। Islam is the complete code of life. So you should respect Islam and Allah and Her Rasul sallallahu alaihi wasallam. Our leader is Hazrat Muhammad sallallahu alaihi wasallam. So you follow Hazrat Muhammad sallallahu alaihi wasallam and follow Sunnah of Rasul sallallahu alaihi wasallam and obey Islamic law. তাই আপনারা ইসলামকে অনুসরণ করুন। Islam is the complete code of life. ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামে কোরআন আছে, ইসলামের মধ্যে বিজ্ঞান আছে, ইসলামের মধ্যে অর্থনীতি আছে, ইসলামের মধ্যে সমাজ বিজ্ঞান আছে, ইসলামের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব আছে। ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তাই আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া কেউ মরিও না। আল্লাহু আকবার। তাই যারা পতিতাদেরকে তারা সার্টিফিকেট দিয়ে, লাইসেন্স দিয়ে যারা পালতেছেন, এটা এই বাংলাদেশে চলবে না। তারা ভারতের মধ্যে পালায় যান শেখ হাসিনার সাথে। এই বাংলাদেশ মুসলমানদের দেশ। তাই আপনারা যদি পতিতাদের ভালো চাইতেন, তাহলে তাদেরকে ঘর বাড়ি দেওয়ার কথা বলতেন, তাদেরকে চাকরি দেওয়ার কথা বলতেন, তাদেরকে গরু ছাগল দিয়ে বিভিন্ন খামার করে তাদেরকে ভালো হওয়ার ব্যবস্থা করতেন। তাই যারা আমার মা বোনরা যারা বিভিন্ন শয়তানের ধোকায় বা যারা বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে তারা আজকে পেটের তাড়নায় খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, পতিতালয়ে তারা তাদের জীবন যৌবন সব নষ্ট করে ফেলতেছে, তারা তো জাহান্নামে যাবে। তাই জাহান্নাম থেকে বাঁচতে হলে আপনাদেরকে, আমাদেরকে সবাইকে উদ্যোগ নিতে হবে, আমাদের সরকারকে উদ্যোগ নিতে হবে। এই পতিতা মা বোনদেরকে তাদেরকে কর্মের ব্যবস্থা করতে হবে। তাদেরকে খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি পাহাড়ি এলাকার মধ্যে সরকারি জায়গার মধ্যে ঘর বাড়ি করে, খামার করে, গরু ছাগল কিনে দিয়ে, টেলার্স মেশিন কিনে দিয়ে তাদেরকে ভালো হওয়ার সুযোগ দিতে হবে। তাদের জন্য ভ্রাম্যমাণ মাদ্রাসা বা তাদের জন্য মাদ্রাসা নির্মাণ করে তাদেরকে মাদ্রাসার মধ্যে পড়াইয়া তালিম তারবিয়তের মাধ্যমে তাদেরকে ভালো হওয়ার ব্যবস্থা করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।